গুড ইভিনিং, সবাই কেমন আছেন? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছেন। আমিও ভালো আছি, আমরাও ভালো আছি। আমি পুষ্পিতা, Care of Pushpita থেকে আমি পুষ্পিতা বলছি। আজকের কন্টেন্ট হচ্ছে, বাবা কি বলবো, অমাবস্যা না টিনুর মা, কোনটা বলবো? টিনুর মাই বলি, হুম, না হলে অমাবস্যাই বলি। সব থেকে ভালো অমাবস্যা, নাম ধরার দরকার নেই। অমাবস্যাকে নিয়ে আমি কন্টেন্ট করলাম, আমি যেটা কোনো দিন করিনি, কিন্তু বাধ্য হলাম করতে। কেন না বড্ড বড্ড বলতে ইচ্ছা করছে ওনাকে কিছু, ওনাকে কিছু বলতে ইচ্ছা করছে। তো ওনার দুদিন আগে দেখলাম এটাই আমার শেষ ভিডিও বলে হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে, অমাবস্যার এবং অমাবস্যার স্বামী দুজনে মিলে ভিডিও করে দিয়ে ছেড়েছিলেন। আচ্ছা, সেই ভিডিওর পরেও তিনটে ভিডিও পরপর চলে এলো এবং আজকেও বললো এখন শরীরটা ভালো নেই, জ্বর এসছে, ছেলের বউ দেখাশোনা করছে, ছেলে দেখাশোনা করছে, এটা বাড়িতে সবাই সবাইকে করে, এটা নতুন কিচ্ছু নয়, সেই হিসেবেই দেখাশোনা করছে। আর বৌমা সংসার সামলাচ্ছে, এটা তো একদম বাস্তব নিয়মেই ঠিক চলছে। তো সেখানে দাঁড়িয়ে টিনুর বেলায় কেন এত প্রবলেম হয়েছিল, আর এটা শেষ ভিডিও বলার কি দরকার ছিল, কি বোঝাতে চেয়েছিল? তারপর আবার আমার বান্ধবীর জন্য কার কি সমস্যা? কারোরই কোনো সমস্যা নেই। যে নিজের মেয়ের জন্যই প্রধান সমস্যা হয়ে দাঁড়ালো, যারা বাবা মা দাদা, বৌদিকে ধরবো না, বৌদি তো বাবা মা দাদার আশকারা পেয়ে হয়েছে, ওকে আমি ধরবো না, বাবা মা দাদাকেই ধরবো। যে যারা সমস্যা হয়ে দাঁড়ালো, মেয়েটার জীবনটা তছনছ করলো, মেয়েটার পয়সা ভোগ করে ছট ভোগ করার জন্য ছটফট করছিল, যখন টিনু ছিল দু হাত ভরে আয় করছিল, তখন ওদের লাইফস্টাইল তোমরা দেখেছো বন্ধুরা, লাইফস্টাইল দেখেছো? আর এখন দেখো, এখন দেখো ভিডিওগুলো, টিনু চলে যাওয়ার পর কী অবস্থা হয়েছে। টিনু যদি হাত গুটিয়ে না নিত, আর ওর ঠাম্মি যদি ওকে না নিয়ে যেতেন, আর এছাড়া আমার মনে হয় সঙ্গীতা ম্যাডামেরও ইশারা ছিল টিনুকে এখান থেকে সরিয়ে নেওয়ার। আমি এটা আমার মনে হয় বলেছি, আমি ঠিক জানি না, কারণ আমি অনেক দিন তো কারোর ভিডিওই ফলো করতে পারছি না, যার জন্যই সমস্যা। তো সেখানে দাঁড়িয়ে যখন টিনু চলে গেছে তখন ওদের হালটা দেখো, আর যখন টিনু ছিল মানে শ্বশুরবাড়ি থেকে বিতাড়িত হয়েছিল, তারপরে যখন প্রমোশন ভিডিওগুলো করছিল, তখন ওর অবস্থাটা দেখেছো, ওদের অবস্থাটা দেখেছিলে? যখন তখন বেরোচ্ছে, যখন তখন জামা কাপড় কিনছে, যখন তখন লিপস্টিক খাচ্ছে, যখন তখন চিকেন মটন কারি কারি খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, ডিম সেদ্ধ পারে, মানে খাওয়ার বহরটা দেখেছিলে? আর এখন কি খাচ্ছে দেখতে পাচ্ছ? এটাই তো স্বাভাবিক ছিল না, মেয়েটাকে একেবারে চুষে নিংড়ে খেয়ে তারপরে নিজেদের খাওয়াটা একটা জায়গায় এসে স্থির হলো। কারণ এতদিন তো মেয়েটাকে খাচ্ছিল, মেয়ের পয়সা খাওয়া মানেই তো মেয়েটাকে খাওয়া, তাই না? আমরা তো তাই জানি। মেয়ের পয়সাটা এইভাবে ধ্বংস করা, বাবা মার কাজ কি, দাদার কাজ কি? মনটাকে সঞ্চয় ঠিক করে একটা জায়গায় অন্তত পৌঁছানো, তাই না? তাই তো যখন এত বড় একটা ঘটনা ঘটে গেল মেয়েটার লাইফে, তখন মেয়েটাকে একটা পথ দেখানোর প্রধান এ হচ্ছে বাবা মা আর দাদা।
বিশেষ করে বাবা মাই, দাদাকে তারপরে ধরবো, তাই তো? কিন্তু সেখানে দাঁড়িয়ে আমরা কি দেখলাম, টিনুর বাবা মা দাদা সবাই মিলে সব পরিবারে মিলে টিনুর চোখ চস্য করছে। ওটা কি কি খাওয়া বলে বলো তো? ড্যাশ খাওয়া। আমি আর নাম বললাম না, কারণ হাজার হোক টিনু তো আমাদের প্রিয় মানুষ, তার জন্য আমি এই কথাটা আর বলতে পারলাম না। তো সেখানে লাইফস্টাইলটা তোমরা লক্ষ্য করেছিলে লক্ষ্য করেছিলে আর এখনকার লাইফস্টাইলটা লক্ষ্য করো। আমাবস্যার নামও যেমন, এখন লাইফস্টাইলও আমাবস্যা নেমে এসেছে। চেহারা দেখেছো কত ভেঙে গেছে। আর টিনু যখন এসেছিলো, মা মেয়ে ছেলের বউ এক মোটামুটি একই ধরনের সাজসজ্জা চলছিল। ওনার যে অত বড় ছেলে, ছেলের বউ আছে, ওনার যে নাতি আছে, জামাইকে ছেড়েই দিলাম, ওনার যে অত বড় মেয়ে, উনি I don't care ভাবেই চলছিলেন। আর কচি খুকি হিসেবে কুতু কুতু হয়ে গিয়ে সেজে গুজে ঘুরে বেড়াচ্ছিলেন। আর এখন দেখো সেই অমাবস্যারই রূপটা দেখো, ঘোর অমাবস্যা নেমে এসছে। একেই বলে ধর্মের কল বাতাসে নাড়া। ভাই, তোমাদের কাছে যখন ছিল তোমাদের সন্তান, আমাদের এত খারাপ লাগছে সকলের, আমরা রীতিমতো সবাই টিনার জন্য চিন্তায় আছি এবং কৃষাণুর জন্যও চিন্তায় আছি। কিন্তু বন্ধুরা, এরা কোনোদিন কৃষাণুর কথা বলেছে? কোনোদিন কৃষাণুর জন্য চিন্তা করেছে? কোনোদিন টিনুর জন্য চিন্তা করেছে? কৃষাণুকে ছেড়েই দিলাম, কৃষাণু তো একটা জায়গায় আছে, খেয়ে পড়ে মোটামুটি যে অবস্থায় থাকুক, ও সন্দীপের যেরম অবস্থা সেরমভাবে তার সন্তানকে মানুষ করছে। কিন্তু এরা, এদের তো একটা দায়িত্ব ছিল না বাচ্চাটাকে নিয়ে, কি করেছে? মেয়েটার জন্য কি করতে পেরেছে? শুধু মেয়েটার পয়সা যখন একভাবে মেয়েটা ইনকাম করেছে, সেইখান থেকে সমানে সমানে গান্ডে পিণ্ডে রাক্ষসের মতন খরচা করিয়েছে, রাক্ষসের মতন গিলেছে, আর মেয়েটাকে একদম নিংড়ে চুষে খেয়েছে, নিংড়ে চুষে খেয়েছে। তারপরেও ঠাকুম ঠাম্মি নিয়ে গেল বলে আজকে মেয়েটা আবার ঘুরে দাঁড়াতে পারলো। আর ঠাম্মি ওর পথপ্রদর্শক, ও যেন ঠাম্মির কথা অবহেলা না করে। এই বাবা মা, এই বাবা মায়ের কথা যেন টিনু আর জীবনে না ভাবে। এরা বরং শত্রুর চেয়েও বড় শত্রু ওর টিনুর লাইফে। টিনুর বাবা মা দাদা তিনজনেই, আর বৌদি তার সঙ্গে। আমি বৌদিকে অ্যাডজাস্ট মানে ধরতে চাইছি না, কারণ এদের দেখা দেখি বৌদি করছে। ও সেদিনকার ঢুকেছে, ও কি করে আশকারা পাবে? ওকে এরা আশকারা দিয়েছে তাই আশকারা পাচ্ছে, আশকারা দিয়েছে তাই পাচ্ছে। তাহলে এই ফ্যামিলিটা ভাবো তোমরা, টিনু কিভাবে এত মানে কোন ফ্যামিলিতে জন্মেছিল? নিজের ছেলের বিয়ে নিয়ে একদম ধার দেনা লোন টোন করে কি এলাহি ব্যাপার করেছে। আরে ভাই, তোদের পয়সা নেই সেইভাবে থাক, এখন তো সেইভাবেই আছিস, কারণ এখন আর কোনো গতি নেই তো। আবার শুনছি বর নাকি অন্য কোথাও ঘর বিয়ে করে ঘর করছে।
কি অবস্থা, কি নোংরা ফ্যামিলি, ছি ছি ছি, ভাবতেও ঘেন্না করে, ভাবতেও ঘেন্না করে যে এই পরিবারে টিনু জন্মা জন্মানোটাই পাপ হয়েছে। টিনুর এই পরিবারে যেমন কৃষাণুর জন্মানোটা পাপ হয়েছে, ঠিক টিনুরও তেমনি এই পরিবারে জন্মানোটাই পাপ ছিল, যার জন্য ওই পাপে পাপে একদম এদের পাপে মেয়েটাকেই ভুগতে হচ্ছে, আর কৃষাণুরও তাই পাপের শাস্তি পেতে হচ্ছে। যত কৃষাণু বড় হবে ততই একদম সমস্যা দেখা দেবে, আর কিছু না। তবে ফিরে আসি অমাবস্যাকে নিয়ে আজকে কন্টিনিউ করছি। অমাবস্যার হাল দেখেছো তোমরা বন্ধুরা? হ্যাঁ, হাল কেয়া হে দিল কানা পুছো সানাম। হুম, মেয়ের টাকা পয়সা চব্যচস্য করে মেয়ের লাইফটা ধ্বংস করে, মেয়ের ভালো মন্দ কখনো ভালো কখনো চাইনি। যেই দেখতে পেয়েছো আয় করছে সেই দিকে চোদ্দবার এই ফ্ল্যাট ওই ফ্ল্যাট সেজে গুজে সেজে গুজে কচি খুকি হয়ে হয়ে ঘুরে বেড়াচ্ছে, যাচ্ছে, খাচ্ছে দাচ্ছে, বাপ ওখানে থাকছে খাচ্ছে দাচ্ছে, ভাই দাদা যাচ্ছে খাচ্ছে দাচ্ছে, বৌদি যাচ্ছে খাচ্ছে দাচ্ছে, সব সময় গিলেই যাচ্ছে গিলেই যাচ্ছে গিলেই যাচ্ছে। আর ভালো ভালো এই এখন যেরকম সাধারণ খাবার খাচ্ছে তা কিন্তু নয়, তা কিন্তু ছিল না, সে তোমরা সবাই জানো, সবাই জানো। সুতরাং চিন্তা করো কতখানি নোংরা ফ্যামিলি হলে আর কতখানি নোংরা বাবা মা হলে এই জিনিস হয় তার মেয়ের সাথে। ভাগ্যিস টামি ছিল, তাই মেয়েটা আজকে একটা জায়গা অন্তত পেলো, মাথা তুলে আবার ঘুরে দাঁড়াতে পারলো। এবং টাম্মি খুব সঞ্চয় মানে খুব সঞ্চয়ী, টিনুকেও সেই সিস্টেমেই তৈরি করছে এবং টিনু সেই সিস্টেমেই যেন চলে। এই বাবা মার নাম যেন টিনু আর জিন্দেগিতে না করে, বাবা মা দাদা বৌদির নাম জিন্দেগিতে না করে। এরা ওকে ধ্বংস করার জন্যই জন্ম দিয়েছে। একদম নোংরা, একদম নোংরা। ওরা দেখলো টিনুকে ওখান থেকে তাড়িয়ে দিল, ওখানে ভুগতে পারলো না, তার ওরা তো ওখানেও চেয়েছিল ধান্দা করতে, সপরিবারে গোষ্ঠী শুদ্ধ ওখানে গিয়েও সন্দীপের ঘরে বসতে চেয়েছিল। ভাই, যতই সন্দীপের এগেনস্টে ভিডিও করি, এই এইগুলো অনেক কাল আগে বুঝেছি, এই ধরনের শ্বশুরবাড়ি হলে না সেই সব ছেলেরা ছেলের বাড়ির লোকদের না মাথায় হাত পড়ে, কারণ এরা মেয়েকে তো সুবুদ্ধি দেবেই না, উপরন্তু মেয়ের শ্বশুরবাড়িতে গিয়ে একদম ঘেঁটি গেড়ে বসে থাকতে চেয়েছিল। ওদের যেরকম খরচাপত্র সে সন্দীপের ঘাট দিয়ে সেটা করতে চেয়েছিল। আবার সন্দীপও যথেষ্ট কঞ্জুস। তো যাই হোক, মিলেছে রতনে রতন চেনে শুয়োরে চেনে কচু, সেখানটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। কিন্তু এই টিনুর লাইফটা এরাই ধ্বংস করেছে। টিনুর যতটা ক্ষতি না শ্বশুরবাড়ির থেকে হচ্ছে, তিন গুণ বেশি ক্ষতি হয়েছে ওর বাপের বাড়ির থেকে, তিন গুণ বেশি ক্ষতি করেছে ওর বাবা মা আর দাদা, বিশেষ করে বাবা মাই একেবারে যাচ্ছে তাই। তবে হ্যাঁ, দাদাকেও ধরবো, কারণ দাদার ওপর নিয়ে খুব ভালো মতন ওখানে চলে। দাদা টিনুর গায়ে হাত পর্যন্ত দিয়েছিল।
ওই মা মানে দাদা মানুষটা একেবারেই সুবিধার না। ওই গাঁটটা গোটটা দেখছো না, গাঁটটা গোটটা নন্দীভৃঙ্গির মতন, একেবারেই সুবিধার না, একেবারেই সুবিধার না। বোনের পয়সা লুটে ফুটে খেয়ে কি করে বউকে নিয়ে ওই তো আয় করিস বাছা, এখন তো তার ফুটানি বেরোচ্ছে তো চাকরি, মানে তুই কি আয় করিস তার উপরে তো সংসার চলছে। আর তোর মা ভিডিও করে কত পায়, আর বাবা কি করে সবাই তো জানে। সংসারটা দেখলেই তো বোঝা যায় টিনু থাকাতে কি ছিলি আর এখন কি হয়েছিস, আর আগ টিনু মানে তার আগেও কি ছিলি। সুতরাং মধ্যেখানের যে রমরমা ব্যাপারটা সেটা তো চুপসে ওই কি বলবো ফানুসের মতন, বলো না গ্যাস ভরা বেলুনের মতন তো চুপসে গেছে। যার জন্যই এখন অমাবস্যা ঘোর অমাবস্যায় পরিণত হয়েছে। অমাবস্যা নামটা এতদিনে পারফেক্ট হয়েছে, যে দিয়েছে বা যারা দিয়েছে একদম ঠিক বুঝে শুনে দিয়েছে অমাবস্যা নামটা। মুখটা দেখো না চুপসে এইটুকুনি, পরিবারটা দেখো না চুপসে এইটুকুনি, ওই গ্যাস ভরা বেলুনের মতন হয়ে গেছে। তখন ভরেছিল টিনু, গ্যাস ভরতো পয়সা দিয়ে, ফেপে ফুলে উঠেছিল, এখন টিনু চলে গেছে, ফুস হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এই ধরনের বাবা মা থাকলে সেই বাড়িতে তার সন্তানের কখনো মঙ্গল হতে পারে না, যেটা টিনুর হয়নি, আমরা সবাই দেখতে পেয়েছি চোখের সামনে। এইরকম ভয়ঙ্কর বাবা মা যেন কাউরির না হয়, কাউরির না হয়। যারা সন্তানকে নিংড়ে খায় এ ধরনের ভয়ঙ্কর বাবা মা যেন কাউরির না হয়। একেবারে নোংরা, ডাস্টবিনের চেয়েও নোংরা এরা। এর চেয়ে বেশি আর বলার কিচ্ছু নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কারণ এই বিষয়ে আর কত বলবো, তোমরা তো সবাই জানো, আমরা তো সবাই জানি, কি বলবো আর। টিনু যে মন খারাপ হচ্ছে হচ্ছে, টিনুর যে এই মালগুলো যাচ্ছে এখান থেকে, সব পয়সাটা টিনুকে গুনতে হবে। এরা একটা পয়সা খরচা করবে? হুম, ভেবো না একটা পয়সা খরচা করবে না, উপরন্তু টিনু টিনুর থেকে আদায় করার চেষ্টা করবে, তবে আর হচ্ছে না, সে ঘুরে বালি দিয়ে দিয়েছে টিনু। কেন টিনু আশা করবো টিনু নিশ্চয়ই বুঝতে শিখেছে, আর বুঝতে শেখাটা টিনুর কাছে এই মুহূর্তে ভীষণ দরকার সারা জীবনের জন্য, তবেই টিনু ভালো থাকতে পারবে। এই এদের থেকে সরে গেছে, এদের থেকে সারা জীবন সরে যাক, তবেই টিনু ঠাম্মির সংস্পর্শে এসছে। ঠাম্মি আর টিনুর সংসার দেখে খুব ভালোই লাগছে, পরিষ্কার ভিডিও দিচ্ছে মেয়েটা, খুবই ভালো লাগছে। এইভাবেই ঠাম্মির সাথে থাকুক এবং ঠাম্মির সাথে থেকেই ঠাম্মিও ওর জীবনটা তৈরি করে দিক, ও নিজেও তৈরি করে নিক, আর ঠাম্মিকে ভালো রাখুক। তো চলো বন্ধুরা, আজকের মতন আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।